হরে কৃষ্ণ, আমি রসময় আনন্দ কৃষ্ণ দাস। আপনাদের অনেক অনুরোধে আমি অনেক ব্যস্ততার মধ্যে এলাম শীতকালীন কিছু পিঠে রেসিপি নিয়ে। একই রকম পিঠে যে কত রকমের খাওয়া যায় সেটা আপনারা না দেখলে না করলে বুঝতে পারবেন না। তো চলুন আজকে আমরা পুলি পিঠা, এই সুকুতা সাকাদি ভাজি নালিতা কুষ্মাণ্ড ডালি ডালনা দুগ্ধতুম্বি দধি মোচা ঘন্ট মুগ বড়া মাছ বড়া রটিকা ঘিতান্ন শঙ্কলি পিষ্টক, সেই যে পিষ্টক নানান ধরনের পিষ্টক রয়েছে, তার মধ্যে এটা একটা পুলি, ভাজা পুলি, পুর ভরা ভাজা পুলি আপনাদের সাথে শেয়ার করছি। আমি রসময় আনন্দ কৃষ্ণ দাস। চলুন আমরা দেখে নিই কিভাবে আমরা অল্প মাত্র চালের গুঁড়ো দিয়ে এই রেসিপিটি বানানো যায়। হরে কৃষ্ণ। আসবে তা আপনারা দেখুন একটা মাপ, এই বাটিতে আমি মেপে 2 বাটি জল দিচ্ছি। এখানে এই 2 বালতি জল দিয়ে দিলাম। এখানে 2 বাটির একটু বেশি দিয়ে দিলাম, হয়ে গেল। এবার এই জলটার মধ্যে আমি হালকা করে একটু লবণ দিয়ে দিলাম, 1 চামচ মতো লবণ দিয়ে দিলাম। স্বাদের একটা সমতা আনার জন্য এই পুলি তো অনেক সময় এই জায়গাটা অনেকে দেয় না, আমি একটুখানি চিনি দিয়ে দিলাম, ব্যাস। আজকে চালের গুঁড়ো দিয়ে করব, আপনারা চাইলে সুজি দিয়েও করতে পারেন। আর যে কোনো জিনিস না, এই ডো বানাবার জন্য এই যে দেখতে পাচ্ছেন চালের গুঁড়োটা কয়েকদিন ছিল বলে একটু মানে দলা পাকিয়ে গেছে। এখানে আমি লবণ আর চিনি দিয়ে জলটা ফোটাচ্ছি, ফোটাবার পরে আর একটু দিচ্ছি। হ্যাঁ, তো আমি দেখুন এই যে চালের গুঁড়োটা আমি একটু একটু করে এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন 3 বাটি চাল অলরেডি আমি দিয়ে দিলাম, 3 বাটি চালের গুঁড়োর সাথে আর জল পরিমাণ মতো দিয়ে আমি একটু ঘাঁটতে থাকছি। অ্যাকচুয়ালি আটা মাখার মতো, আপনি যেমন ঠান্ডা জলে মাখছেন, আর এই ডোটাকে আপনাকে গরম জলে মাখতে হবে। এটার মধ্যে কোনো ক্যালি নেই। এই হয়ে গেল, দেখুন এই হয়ে গেল। দেখুন এটা সম্পূর্ণ এই যে আমার উঠে আসছে না, এই যে কড়া থেকে এদিক থেকে ওদিক থেকে উঠে আসছে, তার মানে ডোটা আমার রেডি হয়ে গেছে, কোনো অসুবিধে নেই, কোনো চাপ নেই। এই দেখুন হয়ে গেল, ব্যাস। এই যে কড়ার গায়ে থেকে সবটাই পড়ে গেল। আমি একটু হাতে ঘি লাগিয়ে নিলাম, নিয়ে ডোটাকে এইভাবে এই একদম প্রেমসে আরামসে, এই ঘিটা লাগাবার ফলে ডোটা একদম সফট এবং মসৃণ হয়ে গেল, কোনো কারিগরি নেই। এই ডোটা দেখুন কত সুন্দর একটা সফট do হয়ে গেল। এইবারে আপনি যা ইচ্ছা এটা দিয়ে করতে পারেন। এবার এটাকে আপনাকে ক্যাটফুলি ঢাকা দিয়ে রাখতে হবে।
আমি এটা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। হরে কৃষ্ণ। তো আপনারা দেখলেন আমি ডোটাকে এভাবে চাপা দিয়ে রেখেছিলাম, আর আমি এই ডোটা এখনো গরম রয়েছে, এটা করতে হবে। বিজ্ঞানটি হচ্ছে, টিপসটি হচ্ছে এটা এভাবে গরম গরম করতে হবে, আবার ঢেকে রেখে দেবেন। এবার এটা লম্বা করে আপনি তাড়াতাড়ি করে ফেলবেন, ছোট ছোট ডো করে নিন। আর আপনি দেখুন এভাবে হাতে যদি লেগে যাচ্ছে লাগবে না, এর মধ্যে অল্প একটু আপনারা দেখলেন আমি একটু ঘি দিলাম। আর এখানে আমি ক্ষীর বানিয়ে রাখলাম, আপনি দেখলেন। এবার অল্প অল্প করে ক্ষীর দিন আর এখানে পুলির আকারে তৈরি করে নিন। মুখ দুটো বন্ধ করে দিন, দিয়ে এটা একটু আপনার শেপ মতো করুন, যে যত শিল্পী তে তত ভালো করতে পারবে। দেখুন এইভাবে এগুলো এইভাবে করে নেওয়া হচ্ছে। হরে কৃষ্ণ। এভাবে আমি এই যে ভাজা পুলি, অসাধারণ একটা ভাজা পুলি হবে। দেখুন এই পিলুগুলি সব এভাবে ভাজিয়ে নিয়েছি, বা এগুলো একটু ছোট করে বেলে নেবেন, একটু তেল দিয়ে দিলেন। তো আমি এইভাবে এটা আমি ভাজা পুলি করব। দেখুন তেলের উপরে এক এক করে দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এভাবে যে কটা পারবেন, খুব বেশি দেবেন না, গায়ে গায়ে লেগে যাবে। তো এইভাবে গায়ে গায়ে দিয়ে দিলেন। এবং অসাধারণ একটা পিঠের সময় কত রকম ভাবে আপনি যে খেতে পারবেন তার কোনো ঠিক নেই। আমি আর দিচ্ছি না। এভাবে দেখুন পুলিগুলো সব ভেজে তুলে নিলেন। এই যে ব্রাউন কালার হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে, এই ব্রাউন কালার হলেন। আর ওর মধ্যে যে আমি ক্ষীর দিয়েছি সেই ক্ষীরগুলো গলে ওর ভিতরটা একদম ব্যাস। দেখুন এটা হয়ে গেছে। আপনারা ছান্তা দিয়ে তুলবেন, আমি তাড়াহুড়োর জন্য খুন্তি দিয়েই তুলে নিচ্ছি এক এক করে। খুন্তি দিয়ে তুললে একটু তেল উঠবে না। দেখুন তোলা হয়ে গেল, সুন্দর একটা কালারফুল। আর বাকিগুলো আমি এভাবে ভেজে নিলাম। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি, কড়া থেকে তুলে নিয়েছি। এইভাবে মচমচে করে ভেজে তুলে নেবেন। আমি একটা আপনাদের ভেঙে শেয়ার করছি, ভেঙে দেখাচ্ছি। দেখুন এই যে ভিতরটা দেখুন, এই ভিতরটা এইভাবে পুর ভর্তি থাকবে। দেখুন অসাধারণ পুর ভর্তি। আর এটা একদম অত্যন্ত উন্নত সাজের। এইভাবে আমি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। হরে কৃষ্ণা। জয় শ্রীল প্রভুপাদ কি।